বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত মাগুরা জেলা তার নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। খুলনা বিভাগের প্রবেশদ্বার হিসেবে পরিচিত এই জেলা দীর্ঘদিন ধরেই জাতীয় রাজনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। দুটি সংসদীয় আসনের মধ্যে মাগুরা এক আসনটি নিয়ে ভোটারদের আগ্রহ এখন তুঙ্গে। জালাল উদ্দিনের তথ্য ও চিত্রে বিস্তারিত।
গড়াই নদীর বুকে বয়ে চলা মাগুরার জীবনধারা, সোনালী ধানের শীষ আর সবুজ ফসলের হাসিতে মুখর এই জনপদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক উর্বর ভূমি, যা খুলনা বিভাগের প্রবেশদ্বার হিসাবে পরিচিত। দীর্ঘদিন ধরেই মাগুরা সদর ও শ্রীপুর উপজেলা নিয়ে গঠিত মাগুরা এক আসন জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বরাবরই আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত মাগুরা এক আসন, যেখানে গত দুই হাজার চব্বিশের নির্বাচনে এমপি হয়েছিলেন দেশের জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। তবে এবার বইছে ভিন্ন রকমের নির্বাচনী হাওয়া। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াত ইসলামী ঘর গোছানোতে মাঠে নেমেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে গ্রাম থেকে শহর সবখানেই বইছে নির্বাচনী হাওয়া। উন্নয়ন, সেবার পরিবর্তনের অঙ্গীকার নিয়ে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দুয়ারে দুয়ারে। মাগুরা এক আসনে রয়েছে দুই লাখ বারো হাজার একশো উনত্রিশ জন পুরুষ ভোটার, দুই লাখ তেরো হাজার একশো ষোলো জন নারী ভোটার এবং তিনজন তৃতীয় লিঙ্গের ভোটার সহ মোট চার লাখ পঁচিশ হাজার দুশো আটচল্লিশ জন ভোটার। মাগুরা এক আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে আলোচনায় রয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ ও সদস্য সচিব মনোয়ার হোসেন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাগুরা জেলা বিএনপির প্রথম সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। তারপরে আমি দলের সেক্রেটারি হিসেবে দুইবার নির্বাচিত হয়ে আমি দায়িত্ব পালন করেছি, একবার সদস্য সচিব। পরবর্তীকালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমার প্রতি আস্থা রেখে তিনি আমাকে দলের আহ্বায়ক হিসেবে মনোনীত করেছিলেন এবং আর একবারও এই আহ্বায়ক কমিটি ভাঙার পর তিনি আমার উপর আস্থা রেখেছেন এবং আমাকে এই দল পুনর্গঠন, সাংগঠনিক কর্মকাণ্ড সুসংগঠিত করা এবং দলের ঐক্য ধরে রাখার জন্য দায়িত্ব দিয়েছেন। আমি বিগত সতেরোটি বছর আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন উপেক্ষা করে নেতাকর্মীদেরকে নিয়ে দলকে ঐক্যবদ্ধ এবং আন্দোলনে আমি আমার ভূমিকা রেখেছি। এখন আমি যেহেতু দলের, আমি মনে করি আমার প্রতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের যথেষ্ট আস্থা আছে, উনি যদি ওনার কাছে আমি সামনের নির্বাচনে এই মাগুরা এক আসন থেকে ধানের শীষের প্রার্থী হিসেবে আমি ওনার কাছে আমি আবেদন করব বা আমি আশা করি যে উনি আমার উপর আস্থা রাখবেন এবং আমাকে মনোনয়ন দিবেন। যদি আমি মনোনয়ন পাই এবং আল্লাহ যদি আমাকে এমপি হিসাবে কবুল করেন, তাহলে আমি মাগুরার এই পিছিয়ে পড়া যে মাগুরা মাগুরা এই মাগুরার উন্নয়নে আমি আমার ভূমিকা রাখব। আমি মাগুরা বিশেষ করে কর্মসংস্থানের খুবই অভাব, সেক্ষেত্রে আমি মনে করি কলকারখানার যে বিষয়টা আছে তার থেকে অধিক গুরুত্ব দিতে হবে কৃষি উন্নয়নে। কৃষি শিল্প গড়ে তুললে সহজে যে শিল্পটাকে কর্মসংস্থান হবে সেইটা আমি ব্যবস্থা করব। আমাদের এখানে স্বাস্থ্যর যে অবস্থা, স্বাস্থ্যসেবার ব্যাপারে এর মান উন্নয়ন করে যাতে মাগুরাবাসী স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা যায় সে বিষয়টি দেখব। সর্বোপরি এখন সারা দেশের যে অভিশাপ, বিশেষ করে মাগুরাতেও এর বিস্তার, যা আমাদের এই যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্সে থাকবো এবং মাগুরাকে মাদক মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এরপরে শেষ কথা হলো, যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাকে না দিয়ে অন্য কাউকেও এখানে কে মনোনয়ন দেয়, তবু আমি নেতাকর্মীদেরকে সাথে নিয়ে সেই প্রার্থীর পক্ষে কাজ করব এবং দলের প্রার্থী যেই হোক তার যাতে আমরা এই আসনটি তথা মাগুরা দুটি আসনে যাতে বিএনপিকে উপহার দিতে পারি এবং তারেক রহমান সাহেব যাতে আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সে বিষয়ে আমি আমার আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে একটি ঐতিহাসিক জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি নির্বাচনে একজন প্রার্থী। দুই হাজার আঠারো সালের যে নির্বাচন হয়েছিল তখনও আমি ধানের শীষের প্রার্থী ছিলাম এবং তখন আমি জেলখানায় ছিলাম। সাড়ে তিন মাস পরে কিন্তু আমি জেল থেকে বের হয়েছি। আমি বিশ্বাস করি দল সেদিনও আমার উপর আস্থা রেখেছিল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি দেখেছেন দুই হাজার আঠারো সালের পর থেকে আজ পর্যন্ত আমি কিন্তু মাঠে রয়েছি এবং আমাদের সকল নেতাকর্মী সহ সাধারণ মানুষের সাথে সকল কর্মকাণ্ড এবং সাধারণ মানুষের পাশে থেকে তাদের বিপদে আপদে সবসময় আমি রয়েছি। যেই কারণে আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইনশাল্লাহ আবারও আমার উপরে আস্থা রাখবেন এবং আমি ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আমি আবারও দলের ধানের শীষের প্রার্থী হব। একজন সংসদ সদস্য হিসাবে আবার যে দায়িত্ব, সংসদে বিভিন্ন ধরনের আইন পাশ করা, পাশাপাশি এলাকার উন্নয়ন পরিকল্পনায় এবং এলাকার বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা রেখে এলাকার জনগণের পাশে থাকা। তা আমি দেখেছি মাগুরায় কি পরিস্থিতি স্বাস্থ্য খাতের, আমি দেখেছি কি কি অবস্থা মাদক এবং অন্যান্য বিষয়, এবং আমি দেখেছি শিক্ষা খাতের নানান রকম অসুবিধা। এই জন্য আমার একটি পরিকল্পনা আমার রয়েছে যে আমি চাই এই অঞ্চলে একটি ভালো কারিগরি বিশ্ববিদ্যালয় নেই, মাগুরা জেলায় আমি একটি কারিগরি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ, শিক্ষা মান উন্নয়ন এবং শিক্ষা খাতকে এগিয়ে নেওয়ার জন্য। আইন শৃঙ্খলা, সামাজিক নিরাপত্তা, এর পিছনে মাদক একটা অন্যতম সমস্যা মাগুরায়, এবং আমরা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স দেখাতে চাই এবং এখন পর্যন্ত আমরা সেই অবস্থানে আছি। ভবিষ্যতে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কবুল করেন, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি এবং আমি যদি এলাকার এমপি হই, ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিতে পারি মাদক মুক্ত মাগুরা উপহার দেব।
অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আব্দুল মতিন ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মৌলানা নাজিরুল ইসলামও প্রচারণা চালাচ্ছেন জোর কদমে।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল মতিন, জামাত ইসলামী মাগুরা জেলার এক নম্বর আসনে জামাত ইসলামের পক্ষ থেকে আগামী সংসদ নির্বাচনে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি নির্বাচনের কার্যকলাপ, বিভিন্ন বৈঠকাদি, ভোটার যোগাযোগ ব্যাপকভাবে আমি চালিয়ে যাচ্ছি। চব্বিশের গণবিপ্লবের পরে মানুষ নতুন কিছু দেখতে চায়। বড় বড় দল দীর্ঘ চুয়ান্ন বছর ধরে তারা এদেশ শাসন করেছে। এদেশের জনগণ নতুন কিছু দেখতে দেখতে চায়। তা আমি সেটা মনে করি জনগণ আমাকে ভোট দেবে। আমি দীর্ঘদিন ধরে মাগুরাতে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আগেও আমি সংসদ নির্বাচনে আমি প্রার্থী ছিলাম। তো জনগণ আমাকে, আমি আশা করি জনগণ এবার আমাকে ভোট দেবে, কারণ আমি সততার সাথেই মাগুরাতে আমি রাজনীতি করি এবং আমি যদি নির্বাচিত হই, জনগণ যদি আমার ভোট দেয়, তাহলে আমি শাসক হব না, আমি সেবক হব। আমি মাগুরাবাসীকে সেবা দেব। মাগুরার যে সমস্ত সমস্যাগুলো আছে, পিছিয়ে পড়া মাগুরা, এটাকে আমি অত্যন্ত একটা মডেল হিসাবে আমি মাগুরাকে গড়ে তুলব। মিল কলকারখানার মাধ্যমে মাগুরার যে বেকারত্ব, বেকারত্বের সমস্যা আমি সমাধান করব। স্বাস্থ্য সেবা দেওয়ার ব্যাপারে হাসপাতালগুলোতে যে স্বাস্থ্যের যে অবস্থা, সেখানে স্বাস্থ্য সেবাকে আমি নিশ্চিত করব। নিরাপত্তার বিষয়ে আমাদের ছেলেমেয়েরা ঠিকমতো স্কুল কলেজ যেতে পারে না, বিভিন্ন সমস্যা, সেগুলো আমি সমাধান করব। মাদক আজকে ছেয়ে গেছে, মাদকের এই সমস্যার সমাধান করে আমি দুর্নীতিমুক্ত আমি মাদক মুক্ত আমি মাগুরা গড়ে তোলার জন্যে চেষ্টা করব। ধন্যবাদ মাগুরাবাসী।
আলহাজ মাওলানা মোহাম্মদ নাজিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মাগুরা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। আমি আমার নির্বাচনী এলাকায় দলীয় মনোনয়ন পাওয়ার পূর্বের থেকেই এখন পর্যন্ত নিরলসভাবে নির্বাচনী কাজ করে চলেছি এবং জনগণের মধ্যে ব্যাপক সাড়া, কারণ জনগণ এখন পরিবর্তন চায়। জনগণ স্বাধীনতার পরবর্তী এই চুয়ান্ন বছরে বিভিন্ন দল তারা দেখছে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে, তাদের কর্মকাণ্ড সম্পর্কেও দেশের সমস্ত জনগণই সাক্ষী। সেই লক্ষ্যে এখন তারা মূলত সিদ্ধান্ত এভাবেই জনগণ নিচ্ছে যে তারা এবার ইসলামকে দেখতে চায়। তো জনগণের মধ্যে যে ব্যাপক যে সাড়া পরিলক্ষিত হচ্ছে, তাতে আমরা আশাবাদী যে মাগুরা এক আসনে এবার ইসলামের পক্ষের যে প্রার্থী তার বিজয় হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাকের মেহরবানিতে আমি বিজয়ী হই, তাহলে সর্বপ্রথম মাগুরা শহর একটা প্রথম শ্রেণীর পৌরসভা, কিন্তু এখানে প্রথম শ্রেণীর পৌরসভার কোনো সেবা নাগরিকদের নাই। আর বিশেষ করে মাগুরা শহরের যে ড্রেনেজ ব্যবস্থাটা, এটা অত্যন্ত নাজুক, অত্যন্ত খারাপ, যার কারণে একটু বৃষ্টি হলেই পুরা শহরই পানির মধ্যে ভাসতে থাকে। তো আমরা একটা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে স্থায়ী ড্রেনেজ ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আর মাগুরার বেকার যুবক যারা আছে তাদের কর্মসংস্থানের জন্য আমরা বিশেষ করে মাগুরার যে টেক্সটাইল মিল মিলটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, আমরা এই টেক্সটাইল মিল সংস্কার করে এটা চালু করে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আর বিশেষ করে মাগুরাতে কোনো শিল্প কলকারখানা বলতে বললে কিছুই নাই। তো আমরা একটা বিসিক শিল্পনগরীর পরিকল্পনা আমাদের আছে, যে বিসিক শিল্পনগরী প্রতিষ্ঠার মাধ্যমে মাগুরার বেকার যুবকদের কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। আর মাগুরায় স্বাস্থ্য খাত যেটা, স্বাস্থ্য ব্যবস্থা, এটা অত্যন্ত নাজুক। একটা আড়াইশো শয্যা বিশিষ্ট হসপিটাল আছে, কিন্তু সেখানে সেবার মান আসলে মানসম্মত নয়। তো এখানে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যে মাগুরাতে একটা মেডিকেল কলেজ স্থাপনের জন্য যেটা ইতিপূর্ব থেকে একটা গুঞ্জন চলতেছিল, তা আমরা যদি ওইটা মাগুরাতেই প্রতিষ্ঠা করতে পারি তাহলে মাগুরার স্বাস্থ্য খাতটা উন্নতি লাভ করবে। মাগুরার এই অসুস্থ মানুষ তাদের ঢাকা, খুলনা এভাবে দৌড়াদৌড়ি করা লাগবে না, মাগুরাতেই তারা তাদের কাঙ্ক্ষিত চিকিৎসা পাবে ইনশাল্লাহ।
উন্নয়ন, সেবা আর বিশ্বাস, এই তিন প্রতিশ্রুতির ঢেউ উঠেছে গড়াই পাড়ে। তবে জনরায়ের স্রোত যাবে কোন দিকে তা জানতে অপেক্ষা করতে হবে ভোটের দিন পর্যন্ত।